শীতে দুজি চালের গুঁড়া ছাড়া এরকম একটি মজাদার পুর ভরা রসে টুপটুপা ভিজানো পিঠা খাওয়া যায়, তাহলে আর কি লাগে? আর মনে হয় না যে আর কোনো স্বাদের পিঠা এটার সামনে আছে। এই পিঠাটা মনে হয় আপনারা এখনও খান নাই, একবার রেসিপিটা দেখা মাত্রই তৈরি করে ফেলবেন, আপনাদের মন প্রাণ একদম ভরে যাবে পিঠাটা খাওয়ার পরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পিঠার ভিতরে যে পুরটা ব্যবহার করেছি সেটার জন্য আমি নিয়েছি এখানে তিন ধরনের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম। এটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই বাদামটা কিন্তু আমি টেলে নিই নাই। আর পিঠাটার স্বাদ আর একটু বেশি বাড়ানোর জন্য এখানে আমি মিলিয়ে নেব সাদা তিল। শীতে পিঠা খাবো, সেটা যদি মন না ভরে খেয়ে তাহলে সেই পিঠা কেনই বা খেতে যাব বলেন তো। তারপরে এটাকে আমি সাইড করে রেখে দেব। নিয়ে নিলাম ফ্রিজ থেকে নামিয়ে তাল। তালটা কিন্তু আমি জাল করে নিই নেই, চিপড়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম চিমটিখানি লবণ। এটা যখন ভালোভাবে উতলিয়ে যাবে তখন আমি দিয়ে দিব এই সুজি। দেখতে পাচ্ছেন প্রথমেই বলেছিলাম চাইলের গুঁড়ার প্রয়োজন নাই, ঘরে দুজি প্যাকেটের সুজি থাকে তাহলে কিন্তু তৈরি করে নিতে পারবেন এই মজাদার সই পিঠার রেসিপিটা। তারপরে যখন ভালোভাবে উতলিয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিব সুজিগুলো। সুজিগুলো দিয়ে কিন্তু নাড়ার উপরে থাকতে হবে, আর লইতে দলা বেঁধে যাবে, সেজন্য সুন্দরভাবে এটাকে আমি মিডিয়াম জালে এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। আমরা আটা ডো যেভাবে তৈরি করি বা চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে যেভাবে একটা ডো তৈরি করি সেভাবে ভালো মতো ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে সুন্দরভাবে। এখন এটাকে আমি মেখে নেব। আপনারা চাইলে তাল দুজি থাকে দিবেন, তাল ছাড়া যে পিঠাটা হবে না তা কিন্তু না, আপনারা তালটা চাইলে বাদও দিতে পারেন। আমার ঘরে যেহেতু ছিল খেজুরের গুড়ের সাথে তালের মিশ্রণের ঘ্রাণটা কিন্তু দারুণ লাগে, সেজন্য আমি দিয়ে দিলাম। ভালোভাবে হাতে তেল লাগিয়ে মতে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি দেখেন খেজুরের গুড় নিয়েছি, আর এই গুড়টা কিন্তু আমার নিজের কিনা না, আমার এক বান্ধবী প্রতি বছরই আমাকে রাজশাহী থেকে দিয়ে থাকে। তো এবারও সে গুড় পাঠিয়ে দিয়েছিল। গুড়টাকে কেটে নেওয়ার পর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি। এখানে 1 কেজি দুধ নিয়েছি আর এক পালা গুড় নিয়েছি। আমি ভালোভাবে গুড় আর দুধটাকে মিলিয়ে নেব। এই দুধটাকে কিন্তু আমি জাল করে হাফ কেজির মতো করে ফেলবো। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মিষ্টি যে কোনো খাবারের সাথে আপনি লবণটা ব্যবহার করলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা পারফেক্টভাবে হয়। তারপরে এখান থেকে আমি অল্প একটু করে লেচি কেটে নেব। তারপরে দেখেন এই যে গুড় আমি আলাদা করে রেখে দিয়েছিলাম আর বাদামের মিশ্রণগুলো, এগুলো নিয়ে এভাবে দেখেন সই পিঠার মতো হাতে এরকম করে চ্যাপটা করে একটু গর্ত করে নিতে হবে। তারপরে এখানে আমি খেজুরের গুড়টা দিয়ে দিব। আর এই গুড়টা কিন্তু খুব সুন্দর ঘ্রাণ ছিল, প্রচুর পরিমাণে ঘ্রাণ ছিল। তালের আর এই গুড়ের ঘ্রাণে যেন আমার পাকঘর একদম মাতাল হয়ে গিয়েছিল, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আপনারা দুজি বিশ্বাস করেন, আপনারা দুজি এখানে থাকতেন ঘ্রাণেতেই পাগল হয়ে যেতেন, এত সুন্দর ঘ্রাণ। খাওয়ার আগেই মনে হচ্ছিল মন ভরে গিয়েছে ঘ্রাণে। তারপরে এইভাবে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন একটি বানিয়ে আমি দেখিয়ে দিলাম, আমি আপনাদেরকে আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
এভাবে করে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নেব। এভাবে একটু খেজুরের গুড়টা দিব। আপনারা যদি অতিরিক্ত মিষ্টি না খেতে চান তাহলে কিন্তু চাইলে খেজুরের যে গুড়টা সেটা আপনি ভিতরে নাও দিতে পারেন, শুধু যে বাদামের মিশ্রণের যে পুরটা সেটা ভিতরে দিলেও কিন্তু হবে, যারা মিষ্টি বেশি খেতে চান না। আমার আবার মিষ্টি খেতে অনেক ভালো লাগে, সেজন্য কিন্তু আমি ভিতরে গুড় ব্যবহার করেছি। এর ভিতরে দেখেন দুধটা কিন্তু জাল হয়ে অনেকটাই কমে এসেছে, আরও জাল হতে থাকুক। এর ভিতরে আমি আরও কিছু পিঠা তৈরি করে নিব। আরেকটা পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা আমি একটু পুলি পিঠার মতো করে বানাবো, সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। এই যে পুলি পিঠার মতো করেও কিন্তু এভাবে চেপে চেপে একটু মুড়ে দিলেই কিন্তু পুলি পিঠার মতো সুন্দর একটি শেপ হয়ে যাবে। আর এই পিঠাটা সুজি দিয়ে বানানো হলেও কিন্তু চালের গুঁড়োর থেকে কম মজা ছিল না। অনেকে ভাবতে পারেন সুজি দিয়ে বানানো হয়েছে, এটা কি খেতে ওরকম ভালো লাগবে? সুজি দিয়ে বানানো পিঠাও কিন্তু দারুণ লাগে খেতে। যে কোনো পিঠাই আপনি সুজি দিয়ে যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন সেটা খেতে অসাধারণ লাগে। এর ভিতরে দেখেন দুধটা কমে কিন্তু হাফ লিটারের মতো হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি দেখেন সমস্ত পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর গুড়টা এতটাই ভালো ছিল দুধটা কিন্তু ফেটে যায় নাই, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি হালকার উপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু মাত্র পিঠাগুলো দিয়েছি বেশি নেড়ে চেড়ে দিব না, তাহলে ভেঙে যাবে। আর এই পিঠাটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, 10 মিনিট জাল করে নিলেই কিন্তু এই মজাদার সই পিঠাটা রেডি হয়ে যাবে। দেখেন খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন জালটা আমি বাড়িয়ে দিয়েছি, সুন্দরভাবে যখন এটা উতলিয়ে যাবে তখন আমি জালটা একটু কমিয়ে দেব। দেখতেই পাচ্ছেন। আর এই পিঠাটা কিন্তু এবারে শীত থাকতে থাকতে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখেন, মানেই তো মজার মজার পিঠা তৈরি করে খাওয়া। শীতে কিন্তু মানুষ পিঠা খাবে না সেটা কিন্তু হতেই পারে না। আর মিষ্টি যতই কম খাওয়া নিষেধ থাকুক, তারপরে মিষ্টি পিঠাটাই কিন্তু শীতে খেতে বেশি ভালো লাগে। মাশাআল্লাহ, দেখেন পিঠাটা নামিয়ে নিয়েছি, একদম মনে হচ্ছে না রসমলাইয়ের মতো। দেখেন কতটা সুন্দর লাগছে পিঠাগুলো, আমার কাছে তো বেশ লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তারপরে আমি দুইটা পিঠা এখানে উঠিয়ে নিয়েছি, আপনাদেরকে একটু ভেঙে আমি দেখিয়ে দেব যে ভিতরে পুরটা দেওয়াতে পিঠাটা কিন্তু আরও সৌন্দর্য যেমন বেড়ে গিয়েছে, খাবারের টেস্টটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আপনারা বানিয়ে যতক্ষণ পরে না খেতেবেন ততক্ষণ পরে আপনারা বুঝতেই পারবেন না যে আমি কি বলেছিলাম আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন কত সহজে একটি পিঠা তৈরি করে নিলাম। তো আপনারাও কিন্তু এবার এই পিঠাটা তৈরি করে খেয়ে নিতে পারেন। তো এ পর্যন্তই ছিল আমার আজকের পিঠার রেসিপি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।